ও মাতবর সাহেব,
কেডা
মাতবর সাহেব, আমার সর্বনাশ হয়ে গেছে, আমার একটা বিচার করে দেন।
কিসে তোর কিসে?
সাদিকুল আমার বেটি নিতে গা, এই যে এবারে সাদিকুল।
কোন সাদিকুল? এবারে ঠ্যাঙ্গি তো সার আগে।
ও না, আমার আগে বিচার করে দেন, আমার আগে বিচার করে দেন।
হ্যাঁ বালটা লাইতে বিচারি কথা মতো। দেখছেন দেখছেন,
ঠিক আছে স্যার, আমার আগে বিচার করে
বালটা সর। কিসে তোর হেডা কো?
আমার বেটি নিতে গা, এই যে আইয়া সাদিকুলে।
সাদিকুল তোর বেড়ি আর আরেকজন কি বানাকে?
হ, কি জানি কে লেগে জানি নি জায়গা, আমি বেটি রেবিট না চেয়ার বাদিকে দিকে বেটি রাবের না।
ও সাদিকুল রাখ দে, বিচার করা রাখ দে যা।
চলো নে নে হারা বাজে আম।
হ্যাঁ ভাই জানাক বউ, এটা কিরম হইব?
হ ও না, হ্যাঁ রে কইছি আমার বেটি দিবে লাগে, হ্যাঁ আমার বেটি দে না, আমার ভিটে ভিটে ফাড়াই দিছে।
তো জান তো দি এবারে তে
যা যা
আইন আইন জলদি আইন, আমার বেটি লাগবো।
তুই যা, পরে আইতাছি আমরা।
না আমার বেটি লাগবো, না আমার বেটি লাগবো।
পরে আইতাছি, যা
যা যা আইতাছি যা।
আমি মরে যাম।
ওই টুপি দে পাল্টা। ওই আরেকবার ইয়াও যাইতাছি, বিচার করব।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
এই আর বেটার বিচার করো, বিচার কেডা করবো? আর বেটার বেটি গুলো যা
হের বিচার হে মানছে করে, হে যাইতেছে আরেকবার বেডির বিচার করতো, হের বিচার তো মানছে করে।
এটা হাস্যকর, হাস্যকর,
যাতে লিগে আজকে মেলো যায় কই দিবো আমি।
আমু কই দিয়াম যাইন যে আজকে মেলো।
এদেশের জনগণের জন্য হাস্যকর।
ওই তোর কি হলো রে বা?
আসসালামু আলাইকুম বড় ভাই।
দিবে
আইতাছি হুজুর।
জলদি।
তাকে আমি কারণে দোষ ইয়ারে ধরবাম।
মাধুরান বই নিন, এই সাল্লা সদর বাড়িতে একটা সেরও নাই।
এই জায়গাটা সাফ করছেন?
ওই বেটার জায়গা সব আছে।
বাল আছে, বালটা বালা করে কর।
স্যান্ডেল দিয়ে সব করবো।
স্যান্ডেল দিয়ে কর, স্যান্ডেল দিয়ে কর। কি গাইতে কি গাই কি গাইতে? হ্যাঁ
তোর আজকে আমি গেছি
সাফ করবো না। এটার লেগে ঘুরলে আমার পিনটা নষ্ট হয়েই যাবে। এই ইয়া ওরা ডাক দে, সাদিকুলটা ডাক দে।
সাদিকল, ওই সাদিকল, সাদিকল, এই বা,
হ্যাঁ, আরেক বেটার বেটি বলবো জানা তো এটা কই দিবো।
ওই কেডা
ওই বা, আমি যে মাত ধরাইছে, মাত ধরাইছে না, বিচার করবো।
হ্যাঁ মাত্র গেলাম কিছু। হ্যাঁ বিচার করবো, খারাপ আইলই কি বিচার করবো দেখবো আমি তো আজকে মাত্র কবুল এলো।
সাথে ড্রাইভার ধরুন বেটা।
এনে তোমরা বউ দুইজন।
হ্যাঁ সাদিকুল,
কি মাদ্রাসা কি কোন
কি শুনতাছি ইতা সাদিকুল?
যেটা হুনতা শুন ঠিকই হুনতা শুন মাদ্রাসা
কি হইছে বস্তুটা বুঝ আমারে।
হের বেটি আমরা বাতাইছে আমি রেখেছি।
রাইখে দিছস?
হ্যাঁ রেখেছি।
এবার রেখে দিছস?
এবার একদম না কি করবাম এদিনকা হের গরুটা গেছে আমার গরুটা গেছে এর তো হে গরুটা গেছে ও গরু গেছে আমার 3 বছর কাছে একটা মরে গেছে দুধ খাওয়া
গরু রেখে দিছে? আর আর কান্দিস আর কান্দিস না।
কাছে কাটলে কাটবো না দুধ কাটতাম না কাটতাম না জান।
হ্যাঁ কান্দিস না, কান্দিস। হ্যাঁ ক কালা কিসে ক, ভালো করে ক।
এদিনকা হের আমার গরু হের খেতে গেছে, খেতে গেলে গরু দেন আমার কহের বলে কপাল আইছে।
হুম
তো আজকে আমার হের বউ আইছে আমার ঘরের মধ্যে বাড়ির মধ্যে, তো আমার কপাল আইছে না এটা আনে হাতে কত করবেন?
এটা তো ঠিকই,
হ্যাঁ আনে হের দিকে আইন
এটা তো ঠিকই। আর হাসাই বলে না কেন হুদাই?
বুধাই আমার বেটি হের বাদ দিবে আইছে দিকে বেটি রাখতে দিছে।
খেলা সুদা বিচার তো করতে গিয়া
ওই মারিস মারিস।
তুই লেগে আমার মারবি, আমার বেটি তোর বাইতে তুই মারবি, আমার বেটি আছে, আমার জাল নাই।
আমার দেহে দিকে গরুটা গেছে গা, গরুটা নিত গা শালা গো শালা।
এদিন আমার কপাল আইছি।
এদিকে কপাল আছে তোর বেড়ে আছে, আমার কপাল আছে, কপাল মাত্র সব বালা মতো বিচার করবেন।
ওই রা কাইটা কাইটা ওই রা কারা কারা অন হুন, আমি বিচার একটা করে দেই।
মাদুর সাহেব আপনি বিচারটা করুন। হ্যাঁ করুন।
অন হুন, তুই হেদিন হার গরু নিছিলি গা?
হ্যাঁ গরু নিছি।
আমার জ্ঞানটা শুনুন, আমার ফুলাবান।
আরে বাল, আমি আর কইবার তুই হেদিন হার গরু নিছিলি গা,
আচ্ছা ঠিক আছে, কোন এনে
হ্যাঁ আমি নিছি।
তোর কপাল আছিন বলে।
হ্যাঁ কপাল আইছে।
হ্যাঁ, অহনা তোর বেডি হের বাইতাইছে, হের কপাল আইছে। অহনা হের বলে গেন্দা একটা মরছে। অহনা হ্যাঁ 11 মাস বেডি রাখবো, বুঝছাস?
আল্লাহ রে
11 মাস হইতো না, পাক্কা 1 বছর 6 মাস বেড়ে রাখবাম, গেন্দ হইব, পরে হেরে আমি হেরে দেম।
আরাম দাদা, 11 মাস দিছি বসে না, 11 মাস দিছি বসে না।
11 বছর কেন হইব?
বুঝছ না? 9 মাস লাগে গেন্দা হইতে। বল না, ঠিক করবা।
আচ্ছা যাই, আচ্ছা ঠিক আছে, আনে খাউন খোরাক যা লাগে খাউন খোরাক রেখে দেবেন, আমার খাউন খোরাক দেবেন।
হ্যাঁ, আমি দিতেছি তো।
মাদুর সাহেব হইতো না, আমি বেটি ছাড়া থাকতাম না।
বা
আর খাউন খোরাক যা দেবেন।
বেডি সারাই দাও না, তুমি এদিকে গরু নিছে কে?
গরু নিচে দেখলে বেটি ডাল না।
ওই সেদিনকে তোর কপাল আছে শালা, বদনামের নাম তো যাইরা সুদা বুড়া,
কারা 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 বিচার অনহন অন বিচার করে দিতেছি।
মাদুর সাহেব আমার বেটি লাগবো।
বেডি বেডি এই তোর 11 মাস পরে নিবি বেডি।
এত সুন্দর বেড়ি খারাপ হয়ে যাবে নাকি?
হুন, আমি বিচার করে দিতেছি।
বিচার করে দেন,
11 মাস আমি কিবা থাকবাম?
হন পাল্টে
আমি 11 মাস কিবা থাকবাম?
কান্দিস কান্দিস না, কান্দিস না, কান্দিস না। বাল শালা বন্ধ ভাই, বা ঠিক করে বা বা
আনে বিচারটা করে দেন, কিবা করে লাগে।
বা না বিচার করে দেবি। অনা তোর বেডি হ্যাঁ 11 মাস রাখবো, 11 মাস পরে তুই বেডি নিবি, বুঝছাস?
আর রাখবাম এটা হইতো না, এটা হইতো না, খালি খাউন খোরাক করে লাগবো।
11 মাস
কি লাগবো তোর?
12 মন ধান লইবে কোন, আর বেড়ে
আর শুনছাস?
মাদুর সাহেব আমার কাছে দান নাই,
খাইবো ধান না কিনে আনি দেবো কোন,
দান দান তুই অহনা 10 মন কিনে এনে দিবি, বুঝছাস? 12 মন লাগতো না, 10 মন তার কিনে এনে দিবি, বুঝছাস?
আমার কে নাই,
চাল ডাল সাবান এটা সব দেন
হ্যাঁ,
কে নাই,
লাগবো, তেল মেল।
টিয়া তুই কাম করবি কে রে?
আমার কাম দেন তো কেউ।
এদিকে গরু দিছে, গরু কি করছে, গরু বেচে কাম করবো কোন।
তুই গরু কেটছিলি
গরু বেচেছি।
বেচা যাস, সেই পয়সা যা তুই চাল কিনে এনে দিবি।
আল্লাহ রে
অনহন 11 মাস পরে তোর বেডি হ্যাঁ ঘুরাই দিব, বুঝছাস?
হ্যাঁ মাং না লাগুন তো আপনার যাই না।
অন্তে আমি যাই গিয়া।
আসসালামু আলাইকুম।
মাদুর সাহেব আপনি এটা বিচারটা ঠিক করছুন না?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। যান
মাদুর সাহেব বিচারটা ঠিক করছুন না? না।
দাদা, তুই আমার একটু বাইরে যা, আমার আমি বেটি রে লয়া হাইরে আমার হলো
इसीलिए समझ रहे हो, समझ रहे हो आप, समझ रहे हो ना?
খাউন খুরাক যদি না দেয় শালা, যাই মাটি সম্পত্তি যা আছে সব লেখা দিলাম। মাতবর সব কই আইরে, মাতবর সব যাই হোক আমার বিচারটা তো করছে না, ঠিকই আছে। এরকম মাতবর লাগে দেশ 2-3টা মাতবর এরম হইলে তাহলে আর মানে সব ধ্বংস হয়ে যাবো।